কি আল্লাহর সৃষ্টি। হুম, দেখেন এই পিলারটার ভিতর দিয়ে একটা বটের গাছ জন্ম নিয়েছে, দেখতে পাচ্ছেন? এত জায়গা থেকেও সে এই পিলারটির ভিতরেই সে জন্ম নিয়েছে। আসলে সত্যি কি আল্লাহর সৃষ্টি, হ্যাঁ, ভাবা যায় কত সুন্দর হয়ে বেড়ে উঠছে এই জমিতে। এই যে দেখেন, এই জমিতে এই জমিতে এই গাছটি বেড়ে উঠেছে। সত্যি আল্লাহ যাকে বলে না জন্ম মৃত্যু আর হচ্ছে যে ভাগ্য, এই তিনটা কোথায় যে কার কিভাবে আছে সে কেউ বলতে পারবে না। দেখছেন কি সুন্দর গাছটা জন্ম হয়েছে এই যে মাঠের ভিতরে, অথচ সে গাছটা এখানে অবহেলার মাঝেও কিন্তু সুন্দরভাবে কিন্তু গাছটা জন্ম নিয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, ভাবা যায়? হুম, দেখেন খুব মাঠ, প্রকৃতির মাঠ। এই মাঠের মধ্যেই কিন্তু এই জায়গাটা ফসলি আবাদ। এই আবাদের ভিতরেই কিন্তু আসলে এ জায়গাটা উঠে উঠেছে। সত্যি সত্যি দেখছেন, আল্লাহ এমনভাবে সৃষ্টি করেছে প্রতিটা, মানে এই পৃথিবী এমনভাবে সৃষ্টি করেছে প্রতিটা জীব এই পৃথিবীতে যেন সুস্থভাবে বেড়ে উঠতে পারে, সেই জন্যই কিন্তু আসলে এই পৃথিবীটা এমনভাবে তৈরি করেছে যে মানে মুখে বলার প্রকাশ নাই। এত নিয়ামত দিয়ে, এত সৌন্দর্য দিয়ে মানে তৈরি করেছে। খুব সুন্দর একটি জায়গা সব, সত্যি অকল্পনীয়ভাবেই কিন্তু ওই গাছটি কিন্তু সেখান থেকে বেড়ে উঠেছে, যা আমরা কখনোই মানে ভাবতে পারিনি বা চিন্তা করতে পারিনি যে সেভাবে বেড়ে উঠবে এই গাছটা। দেখছেন, সত্যি সত্যি।